ঘুরে। এটা তফসির কি? এটা তফসির জানেন? আমাদের বড় বড় আলেম ওলামারা বলতেন যে আল্লাহ, মরে গেলে তিনটে কাপড় লাগে, একটা নিচে আছে, আর একটা উপরে আছে, আর একটা নাই। এই জন্য অতিরিক্ত একটা রুমাল কান্ধের মধ্যে করে নিয়ে ঘুরে, আল্লাহ তুমি ডাক দিবা, তোমার দুয়ারে হাজির হয়ে যাবো। এটা কিন্তু মানান না, এটা এই জন্য আলেম ওলামারা সাথে করে নিয়ে ঘুরে। মনটাকে বুঝাবার চেষ্টা করেছি, চলে যে যেতেই হবে, লম্বা হয়ে যায়। আল্লাহর পয়গম্বরের আম্মা এত বেশি কাঁদছেন, কাঁদতে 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 ওনার শরীরের মধ্যে জ্বর এসে গেছে, ডিসেন্ট্রি ট্রাবল অ্যাটাক করে বসছে। ডাক দেয়া কয়, বাজান, অল্প সময়ের মধ্যে আমি সফরটা বিরতি করে দিব, আর ওই জায়গাটা তোমাকে দেখা দিব যেই জায়গার মধ্যে তোমার আব্বাজান ঘুমিয়ে আছে, ওই জায়গাটা চিহ্নিত করে রাইখো। আমি মা যদি পৃথিবীতে না থাকি, মাঝে মধ্যে সে একটু জায়গাটা দেখে দেখে যায়ও। কিতাবালা লেখেন, পয়গাম্বরের আম্মা এত বেশি কাঁদছেন, কাঁদতে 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 শরীরের মধ্যে জ্বর এসে গেছে, ডিসেন্ট্রি ট্রাবল অ্যাটাক করে বসছে। ডাক দিয়ে কয়, বাজান রে, অল্প সময়ের মধ্যে আমি সফরটা বিরতি করে দিব, আর ওই জায়গাটা তোমাকে দেখা দিব যেই জায়গার মধ্যে তোমার আব্বাজান ঘুমিয়ে আছে, ওই জায়গাটা চিহ্নিত করে রাখো। আমি মা যদি পৃথিবীতে না থাকি, মাঝে মধ্যে সে একটু তোমার আব্বাজানের জায়গাটা দেখে দেখে যায়ও। তিন দিনের দিন সকালবেলা ডাক দিয়ে কয়, বাবা ওই যে তাকা দেখো, মরুভূমির মিডিল প্রান্তে পাশাপাশি দুইটা গাছ দেখা যায়, ওই দুইটা গাছের মিডিল প্রান্তে একটু উঁচু জায়গা আছে রে বাপ, ওই জায়গাটাই তোমার আব্বাজানের কবর। যাও, দেরি করা যাবে না, আমার শরীর অবস্থা ভালো না, শরীরের গতিবিধি ভালো না, তাড়াতাড়ি যাও, আমরা মক্কার দিকে রিটার্ন চলে যাব। ছোট্ট মানুষ, 6 বছরের শিশু পয়গম্বর সামনের দিকে গেছেন, পিছনের দিকে তাকায় দেখেন মা সেন্সলেস হয়ে গেছে, মার হুঁশ নাই, মা বেহুশ হয়ে গেছে। দৌড় দিয়ে আবার মায়ের কাছে আসছেন, যৎকিঞ্চিত ঔষধ পানির মাধ্যমে বাদিয়ে হুঁশ ফিরাবার চেষ্টা করলে মায়ে হুঁশে আসলে আবার পাঠাইছেন, বাবা যা তাড়াতাড়ি, দেরি করা যাবে না, আমার শরীরের গতিবিধি ভালো না, আমরা মক্কার দিকে রিটার্ন চলে যাব। আবার কিছু দূরে গেছেন, পিছনের দিকে তাকায় দেখেন মা বেহুশ হয়ে গেছে। দৌড় দিয়ে এসে মায়ের বুকের উপর মাথাটা রেখে ডাক দিয়া কয়, মা বাবা হারা সন্তান আমি মা, জীবনে বাবারে বাবা বলে ডাক দিতে পারি নাই, বাবার আঙ্গুল ধরে বাজারে যেতে পারি নাই, বাবার স্নেহ মায়া মমতার থেকে আজীবনের জন্য বঞ্চিত সন্তান আমি। ও মা, একমাত্র সম্পদ তুমি মা, আজকে যদি তুমি আমার মরুভূমির মিডিল প্রান্তে ফেলে চলে যাও, বলো মা আমি কার কোলে আশ্রয় নেব, কোন জায়গায় যাব রে মা? ও মা, আমি যে বাবার আদর পাইনি মা, একমাত্র সম্পদ তুমি মা। কিতাবালা লেখেন, এই সফরেই নবীজির আম্মা জান জীবনের শেষ নিঃশ্বাস ছেড়ে দিয়া মাওলার সান্নিধ্যে চলে গেলেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। নবী, আপনি কি আপনাকে এতিম পান নাই? আপনি কি আপনাকে বাবা হারা পান নাই? আপনি কি আপনারে মা হারা পান নাই? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি আপনাকে ঠিকানা দিছি, আমি আপনার অভিভাবক। সুবহানাল্লাহ বলেন। এই কথাটাই বুঝাইতে গিয়ে আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। চলে যেতেই হবে, বেঁচে থাকার কোনো উপায় আছে নাকি? কোনো অ্যান্টিবায়োটিক, কোনো দোয়া তাবিজ, কোনো ইঞ্জেকশন, সব বুদ্ধি যেখানে শেষ ওইটার নাম মৌত। মানুষ অনেক সময় বলে, ভাই ওই দিন আরেকটু হইলে আমি মরে যেতাম। আর একটু হয় নাই, আপনি মরেন নাই, যেদিন মরবেন আরেকটু হবে, হবে।
মনটাকে একটু বুঝাবার চেষ্টা করি বাপ, আখের গুছিয়ে ফেলতে হবে, চলে যেতে হবে। কবি বলতেছেন, ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। কেউ কালকে গেছে আর কেউ আজকে যাবে। হয়তো আমার ভাই কালকে গেছে, আমি আগামী পরশু দিনে যাব। এই পার্থক্য। চ্যালেঞ্জ করছি হে অষ্টবর্গর এলাকার লোকেরা, চ্যালেঞ্জ করছি আমার মুসলমান ভাইরা, আপনি চ্যালেঞ্জ করছি, আজ থেকে 200 বছর পর এখানে যতগুলো মানুষ আছি আমরা একজনও থাকবো না। আজকেও যদি কেউ জন্ম হয় তাও 2 বছর পর, 200 বছর পর কেউ থাকবে না। আছে 200 বছরের হায়াতের মানুষ আছে? তাহলে মাইকওয়ালা, ডেকোরেটরওয়ালা, সভাপতি, বক্তা, শ্রোতা 200 বছর পর একজনও থাকবে না। মাটি মাটি থাকবে, মাটি মাটি থাকবে, আসমান আসমানে থাকবে, কিন্তু আমরা থাকবো না। মনটাকে একটু বুঝাবার চেষ্টা করি। কত মানুষকে হাত দিয়ে মাটি দিছি, কবরস্থ করছি, জানাজা করছি, মাইকিং শুনছি। একদিন আমার নামটা মাইকিং হবে, একদিন আমার জানাজা হবে। আমি বহু মানুষের জানাজা করছি, একদিন আমার জানাজা আরেকজন করবে। আরে ভাই, জানাজা যে কপালে আছে এটাও তো জানি না। ঠিক কি ঠিক না বলেন? ঢাকা এয়ারপোর্টের সামনে দিয়ে রাস্তাটা গাজীপুর চৌরাস্তা গেছে, এই রাস্তার পাশে উত্তর এলাকায় দাঁড়িয়ে আছে কয়েকজন, একটা বয়স্ক মহিলাও আছে। আমরা পাড়ি দিব, একটু জায়গা ফাঁকা হইলে, গাড়ি ঘোড়া কম হইলে আমরা পারব। কি যে বুঝলেন ভদ্র মহিলা, বোরকা পরা বয়স্ক মহিলা হঠাৎ করে দৌড় দিলেন, আর একবার 10 চাক্কার একটা ট্রাক আইসা ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে গেল। পরের গাড়িগুলা জানতেও পারলো না, বুঝতেও পারলো না যে মানুষ মারা গেছে, লাশ শেষ, ছিন্ন বিচ্ছিন্ন। জানাজা কাফন আসেনি রে তোর নসিবে, জানাজা কাফন আসেনি রে তোর নসিবে, নাকি তোর লাশ খাবে রে কুত্তা আর শ্রীগালে। লাশে যদি আমার আহলে আয়ালরা না পায়, জানাজায় কি আর আমার মাইয়েতে কি আর কাফন দাফনে কি? জীবনের শেষ দোয়াটাও আমার নসিবে নাও থাকতে পারে। আখের গুছিয়ে ফেলতে হবে বাপ, পোটলা বেঁধে ফেলতে হবে। ये দুনিয়া চাঁদে রোজে মেহমানি মেহমানি মেহমানি, ये দুনিয়া চাঁদে রোজে মেহমানি, কুজা হামান কুজা ফেরাউন কুজা তখতে সুলাইমানি। এই দুনিয়াটা কয়েকদিনের জন্য মেহমান, আমরা এখানে বেড়াইতাম আইছি, মেহমান মেহমান আমরা। আপনি ইচ্ছে করলে আপনার ছেলেকে জব করতে পারবেন?
সরকার নিয়ে যাবে, আইন আপনাকে অ্যারেস্ট করবে, কারণ আপনি আপনার ছেলের মালিক না, আপনি জিম্মাদার। আপনি ইচ্ছে করলেই আপনার একটা কিডনি বিক্রি করতে পারবেন না, কারণ এই কিডনির মালিক আপনি না। সাময়িক জিম্মাদার গিফট করা যাবে, হাদিয়া দেওয়া যাবে, বিক্রি করা যাবে না। এক ব্যাগ ব্লাড একজনকে গিফট করা যাবে, হাদিয়া দেওয়া যাবে, বিক্রি করা যাবে না, কারণ মালিক আমি না, এই রক্তের মালিক আমি না, আমি বিক্রি করবো কেমনে? মালিক হলে না মালিক বিক্রি করতে পারে। আমি আমার বডির মালিক না, আমার বিবি বাচ্চার মালিক না, জিম্মাদার। এই জন্য কবি বলতেছেন, ইয়ে দুনিয়া চান্দে রোজে মেহমানি মেহমানি, ইয়ে দুনিয়া চান্দে রোজে মেহমানি, কুজা হামান কুজা ফেরাউন কুজা তখতে সুলাইমানি। কয়েকদিনের জন্য মেহমান, হাদিসে আসছে মেহমানদারি 3 দিন। বলেন কয়দিন? 3 দিন। 3 দিন পর যদি মেহমান না যায়, আপনি বলতে পারবেন মেহমান আমার অভাব আছে, আপনি বাড়ি যান, বলা যাবে, কিন্তু মানুষ বলে না। আর একটা কথা বলি, আপনাদের ধৈর্য আছে? বলবো আর একটু? এতে কুয়াশা নামছে যে, অসুবিধা নাই। ফজরের নামাজ কি হয় হোক। আল্লাহ, আসলে রাত গভীর করতে চাই না, 12টা বাজলে মানুষ ফজরের নামাজ না পড়লে কিয়ামতের দিন আগে কইব বক্তাটারে আগে আন, আমার বিপদ আছে। কথা বোঝেন নাই বাপ? যাই হোক, বেশি সময় নেব না, আপনাদের আগ্রহ আছে এই জন্য আরেকটু বলবো ইনশাল্লাহ। এই পৃথিবীতে মানুষ আগে মানুষকে খাওয়াইতো না, বুঝতে পারছেন? মানুষ আগে মানুষকে খাওয়াইতো না। মেহমানদারি স্টার্ট করেছেন যিনি, এই পৃথিবীর জমিনে মেহমানদারি যিনি স্টার্ট করেছেন, ওনার নাম ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতা। উনি মেহমানদারি শুরু করছেন। এর আগে পৃথিবীর মানুষ মানুষকে খাওয়াইতো না। ইন্নাহু লাওয়াহুন হালিম, এই আয়াতের তাফসীরের মধ্যে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা লিখছেন। তো ওনার নিয়ম হলো উনি মেহমান ছাড়া খানা খায় না। তো একদিন দস্তরখান বিছাইছেন, খানা রেডি, মেহমান নাই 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 নাই। খুঁজতে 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 এক বেচারা পাইছে, এক ফকির ভিক্ষুক। চলো ফকির বেটা, তোমার খানা খাওয়াম। ফকির মহা খুশি, মানুষের দুয়ারে গিয়ে চাই খাইতে দেয় না, এটা কোন মানুষ এত ভদ্র?
গেছে দস্তরখানের মধ্যে বসছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নাও বাবা খানা শুরু করো, বিসমিল্লাহ বলো। কয় হ্যাঁ। কয় বিসমিল্লাহ বলো। কয় বিসমিল্লাহ আবার কি? বিসমিল্লাহ চেনো না? আল্লাহর নাম নিয়ে খানা খাও, আল্লাহ আবার কি? ইব্রাহিম আলাইহিস সালামের মেজাজ খারাপ হয়ে গেছে। এই আউট, গো আউট, যা এখান থেকে, তোরে খাওয়া মনে, আল্লাহ রে চিনোস না, তোরে খাওয়াবো, যা। কিছুক্ষণের মধ্যে জিবরিল আমিন হাজির। হুজুর, আপনার নাম ইব্রাহিম খলিল, আজকে আপনি খলিলুল্লাহর পরিচয় দেন নাই। কয় কে কি হইছে? মানুষটারে ডাইকে আনলে খাওয়ার নাই, না খাওয়ায় ভাগায় দিছেন, কামটা ভালো করেন নাই, আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট। ইব্রাহিম আলাইহিস সালাম কয় কি কয় রে, আল্লাহর নাম নেয় নাই, আল্লাহর লেগে তো এরে খাওয়াই নাই, যার লেগে চুরি করলাম হ্যাঁ কয় চোর। হ্যাঁ কয় হুজুর আগে তাড়াতাড়ি হেরা আইনা খাওয়ান। খুঁজতে বের হইছে, খুঁজতে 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 ইব্রাহিম আলাইহিস সালাম ফকির আর পায় না, পায় না, পায় না, পায় না। অনেক খোঁজাখুঁজির পর পাইছে। ভাই চলো তোমার খানা খাও। ফকির কয় আরো তোমার মতো মানুষের খানা আমি আরো খামু, যাবো না, যাও। খুব তেল তেল মাখাইছে। কয় চলো ভাই চলো, হ্যাঁ এবার আর তোমার বিসমিল্লাহ কোয়া লাগবে না, চলো। রাজি হয়েছে। অনেক তেলার পরে ফকির বেটা রাজি হয়েছে। মাঝখানে রাস্তায় আসতে আসতে কয়, দেখো ইব্রাহিম আমি কিন্তু বিসমিল্লাহ কব না। কয় না না তোমার বিসমিল্লাহ বলা লাগবে না, বললাম তো বিসমিল্লাহ বলা লাগবে না, চলো তোমার খানা খাও। খানার দস্তরখানের মধ্যে বসছে। ফকির কয় আচ্ছা ইব্রাহিম, একটু আগে তুমি বিসমিল্লাহ ছাড়া খাওয়াইতে রাজি হইলে না, এখন আবার বিসমিল্লাহ ছাড়াই খাওয়াবা, কারণ না বলা পর্যন্ত খাবো না। হ্যাঁ তো সাইজ কম পায় নাই, সাইজে ভালাইলেস। ইব্রাহিম আলাইহিস সালাম তো বেকায়দায় আছে, হেড অফিস গরম। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ভাই তোমার বিসমিল্লাহ বলা লাগবে না, তুমি বিসমিল্লাহ ছাড়াই খাও। তবে কারণটা হলো শোনো, আমি আল্লাহর পয়গাম্বর, আমি তোমার বিসমিল্লাহ ছাড়া খাওয়াই নাই, এই জন্য আল্লাহ রাগ করছেন, আমার উপরে গোসা করছেন, অতএব তোমার বিসমিল্লাহ বলা লাগবে না, তুমি বিসমিল্লাহ ছাড়াই খাও। ডাক দিয়ে বলেন, ইব্রাহিমে খলিল গো, 80 বছর বয়সে উপনীত হয়েছি, জীবনে কোনোদিন বিসমিল্লাহ বলি নাই, আল্লাহর নাম জানি না, আল্লাহর পরিচয় জানি না, কিন্তু 80 বছর পর্যন্ত বয়স হয়েছে, জীবনে আল্লাহ আমারে না খাওয়ায় রাখে নাই। আপনি এক ওয়াক্ত খানা বিসমিল্লাহ ছাড়া খাওয়াইতে রাজি হন নাই। 80 বছর পর্যন্ত আল্লাহ আমারে খাওয়ায়, একদিনও বিসমিল্লাহ বলি নাই, কিন্তু আল্লাহ আমারে না খাওয়ায় রাখে নাই। সাক্ষী থাকো গো ইব্রাহিমে খলিল, সাক্ষী থাকো, যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবো আর কোনোদিন বিসমিল্লাহ ছাড়া খানা খাবো না। আয়াতের তাফসীরের মধ্যে লিখছে, এখান থেকে মেহমানদারি স্টার্ট ইব্রাহিম আলাইহিস সালামের এই যুগ থেকে। এর আগে মানুষ মানুষকে খাওয়াইতো না। আপনারা যারা মুরব্বী আছেন তারা বলতে পারবেন, আমিও ছোটবেলায় দেখছি বেশিরভাগ হোটেল হিন্দু মালিক, ঠিক না? বেশিরভাগ হিন্দু হোটেলের মালিক, ইদানিং মুসলমান হোটেলের ব্যবসা করে। কারণ কি জানেন? মানে মুসলমান মানুষের খাওয়ায়া টাকা চাবে, এটা লজ্জা পায়। আপনার একটু ভাত খাওয়ামু, খাওয়ায় কমু 20 টাকা দেন, বিল হইছে, এটা মুসলমানরা লজ্জা পায়। এই জন্য হোটেলের ব্যবসা মুসলমানরা করতে চায় না। কথা বুঝতে পেরেছেন? ইদানিং অবশ্য হচ্ছে এবং হওয়াও দরকার, না হলে আমি এই 350 375 কিলো রাস্তা না খায় তো মরে ভূত হয়ে যাবো গা। এই জন্য হওয়াও দরকার, ঠিক না? যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, ইয়ে দুনিয়া চান্দে রোজে মেহমানি মেহমানি, কুজা হামান কুজা ফেরাউন কুজা তখতে সুলাইমানি। কয়েকদিনের জন্য মেহমান, ঠিক কি ঠিক না বলেন? এই দুনিয়ার মধ্যে যত মেহমান আছে সবচেয়ে মজার মেহমানের বাড়ির নাম শ্বশুর বাড়ি, ঠিক কি না? যারা যারা ঠিক করছে সব বিয়ে করছে তো, তা বিয়ে তো পোলাপান তোরা আবার শ্বশুর বাড়ির মজা কি বুঝলি রে? সবচেয়ে মজার মেহমানের বাড়ি শ্বশুর বাড়ি। শাশুড়ি মায় বড় মাছের মাথাটা জামার জন্য রেখে দেয়। শ্বশুর যদি চশমার ফাঁক দিয়ে কয়টা কি, কয়টা চোখ দিবেন না, ওইটা জামাই খাবে। ঠিক কি ঠিক না? শাশুড়ি মা এত বেশি আদর করে জামাইকে। আর আমার দেশের কিছু পড়া কপাল জামাই আছে, 1 বছর 2 বছরের মধ্যে বিয়ে করে ঝগড়া করে শ্বশুর বাড়ি যায় না। ওর কপাল খারাপ, ওর তকদির খারাপ, ওর কপালে পোলাও গোস্ত নাই। কি হয়েছে?